জি, আসসালামু আলাইকুম ভাই, এটা কি মেশিন ভাই?
কোনটা?
জি, এই যে এটা। জি জি।
Mixer machine,
ও, এটা এটা কি কাজ করে ভাই?
food mixer,
ও আচ্ছা, এটা কয় লিটার ক্যাপাসিটি?
তিরিশ লিটার।
ও, এটাতে আমি কি কি করতে পারবো এটা?
এটা দিয়া ক্রিম, পন্স, do সব কিছু এক মেশিন দিয়ে করা যাবে।
এটা বেকারি রেস্টুরেন্টের জন্য ব্যবহার হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা যে আরেকটা
এটা সেম বিশ লিটার।
ও আচ্ছা, এটা বিশ লিটার। ও, এগুলি কোথায়, এটা কোথাকার এগুলি সব?
সব চায়না।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। আর এইটা ভাই?
এটা হচ্ছে স্পাইরাল, তিরিশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, ও, তিরিশ লিটার। এটা দিয়ে কি কি কাজ করা যায়?
এটা চৌত্রিশ লিটার ডাইমেনশনে, কিন্তু বাংলাদেশের তিরিশ লিটার হিসাবে চলে।
আচ্ছা আচ্ছা। এটা এটা দিয়ে কি কি করা যায়?
এটা শুধু ডো, রুটির খামির জন্য।
আচ্ছা, এগুলো বেকারির জন্য একটু ভালো।
হ্যাঁ
আচ্ছা, অটো অটো হয় এটা? এটা পাওয়ার ক্যাপাসিটি টু টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ, বাসাবাড়ির লাইনের যে লাইন টু টোয়েন্টি, ওইটাই সেম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে বিশ লিটার তিরিশ লিটার অ্যাভেলেবেল না? তাহলে এটাই ছোটটা।
হ্যাঁ, এটা সাত লিটার কমার্শিয়ালের ভিতরে।
আচ্ছা, এটা তো তাহলে বাসা বাসা বাড়িতেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ যাবে, সব সবগুলোই টু টোয়েন্টি।
ও আচ্ছা আচ্ছা। এটাও একই সেম ক্রিম মিক্সচার না?
হ্যাঁ, এটা আরো
ও, এটা ভালো। এটা পুরো স্টিলের।
হ্যাঁ, একই
তারপর তারপর তো দেখা যাচ্ছে বেকারির ওভেনের ভিতরে কি আছে আপনাদের কাছে?
বেকারি, এই যে থ্রি ডেক নাইনটি আছে,
এই ওভেনটার কোম্পানির নাম কি এটা?
ডাবল টু কিচেন।
আচ্ছা আচ্ছা, এটা কি, আচ্ছা, এটা হলো থ্রি deck oven না?
হ্যাঁ, থ্রি ডেক নাইনটি।
আচ্ছা আচ্ছা, এটা এটার এটা তো,
আবার এটা থ্রি ডেক বারোটেরও আছে, ওটা গোডাউনে, এখানে আনা হয় না।
ও আচ্ছা, এটা এটা তো আপনার বেকারির জন্য বোধহয় ইউজ হয়, অনেক বড়।
হ্যাঁ, বেকারি ইন্ডাস্ট্রিয়ালের জন্য।
আচ্ছা আচ্ছা, এটার গ্যারেন্টি ওয়ারেন্টির বিষয় আছে?
হ্যাঁ, শুধু ওভেনের ক্ষেত্রে এক বছর পার্টসের গ্যারান্টি প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটার মধ্যে ট্রে কয়টা আছে ভিতরে?
প্রত্যেক লেয়ারের জন্য তিনটা করে নয়টা,
ও আচ্ছা আচ্ছা
মানে ওভেনের সাথে থাকবে ফ্রি।
আচ্ছা, এটার ভিতরে ইনসাইডটা কি আপনার স্টিল, স্টেইনলেস স্টিল?
এটা এম এস স্টিল, আগুনের ভিতরে তো এস এস বাঁকা হয় না, এই জন্য এম এস থাকে সব সব ব্র্যান্ডের ওভেন, শুধু এইটা না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো এটা কি আবার আপনার ওই পার্টে বাই পার্টে খোলা যায় না?
হ্যাঁ, পার্ট টু পার্ট
ও আচ্ছা আচ্ছা,
ফিল করা আছে।
তাহলে তো ভালোই। তো আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলেন ভাই please।
Sixty five Kazi Nazrul Islam Avenue, Farm Gate, Tejgaon, Dhaka.
আচ্ছা, কেউ আর আপনার ফোন মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা ভিডিওর কমেন্টে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ ভাই, thank you.
সামনে সামনে হয় রান্না তখন।
ভিডিও করে এরপর এডিট করবা, এরপরে ভয়েস দিবা।